Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়তে চলেছি, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার 137 পাতা, 138 পাতা ও 142 পাতা। তো তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 137 পাতা প্রথমে খুলে নেবে, আর আমাদের আগের সমস্ত পাতার ভিডিও 95 থেকে 136 পাতা পর্যন্ত পার্ট পার্ট করে করে দেওয়া রয়েছে। তোমরা প্লেলিস্ট ধরে ধরে সেগুলো দেখবে, তারপর তোমরা এই ভিডিওটা দেখবে। তো 137 পাতা শুরুতেই দেখবে কি রয়েছে। প্রথমেই দেখবে একটা গ্রাম্য পরিবেশের ছবি দেওয়া রয়েছে। গ্রাম্য পরিবেশে কি গাছপালা রয়েছে, গ্রাম্য দেখবে কাঁচা বাড়ি রয়েছে, আর দেখবে দুজন কি স্কুলে যাচ্ছে, এই যে গ্রামের পথ। তো এই ছবিটা তোমরা দেখে নেবে। এরপর নিচে দেখবে কি রয়েছে, একটা ছড়া রয়েছে। ছড়াটার নাম হচ্ছে আমাদের গ্রাম, বন্দে আলী মিয়া, অর্থাৎ বন্দে আলী মিয়ার লেখা এই ছড়াটা। ছড়াটার নাম আরও একবার বলি, আমাদের গ্রাম, কার লেখা? বন্দে আলী মিয়ার লেখা। তো এই নামটা তোমরা মুখস্থ করে নেবে, কার লেখা। এবার আমরা ছড়াটা পড়ে দেখি কি বলা হচ্ছে। বলা হচ্ছে দেখো, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, অর্থাৎ আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, আমাদের গাঁটা ছোট, গাঁ মানে হচ্ছে কি গ্রাম, আমাদের ছোট গ্রামে ঘরগুলো কেমন, ঘরগুলো কিন্তু ছোট ছোট। তারপর কি বলা হচ্ছে দেখবে, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। আমরা গ্রামে সবাই কি একসাথে থাকি, সেখানে কেউ আমাদের কি পর নয়, সবাই কিন্তু আমাদের আপন। সবে মিলে মানে কি সবাই একসাথে, আমরা গ্রামে সবাই একসাথে থাকি। তারপর বলা হচ্ছে পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই। পাড়ার সকল ছেলে হচ্ছে কি মোরা ভাই ভাই। মোরা মানে কি আমার, মোর মানে আমার, বা মোরা মানে কি আমার। পাড়ার সকল ছেলে হচ্ছে কি আমার ভাই। একসাথে খেলি আর পাঠশালে যায়, একসাথে খেলি আর পাঠশালে যায়। তাহলে কি একসাথে খেলা করি আর সবাই একসাথে কিন্তু কোথায় যায়, পাঠশালে যায়। আমরা যেটাকে স্কুল বলতে পারি, পাঠশালে যায়। স্কুল হচ্ছে একটা ইংরেজি শব্দ, সেটাকে বাংলায় কি বলা হয়, পাঠশালা বলা হয় বা পাঠশালে যায়। হিংসা ও মারামারি কভু নাহি করি, হিংসা ও মারামারি কভু নাহি করি, বলছে আমরা কেউ কারোর প্রতি হিংসা করি না, কেউ কারোর সঙ্গে মারামারিও করি না। তোমরাও কিন্তু কারোর প্রতি হিংসা করবে না, মারামারিও করবে না। পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। পিতা মাতা অর্থাৎ মা বাবা, গুরুজন মানে আমাদের যারা বয়স্ক রয়েছেন, বড় রয়েছেন আমাদের থেকে, সবাই কিন্তু আমাদের গুরুজন। সদা মোরা ডরি, সদা মানে কি সব সময়, মোরা মানে কি আমরা, ডরি মানে কি ভয় করি বা মেনে চলি। তাহলে পিতামাতা গুরুজনদের আমরা কি করি, সব সময় মেনে চলি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, বলা হচ্ছে আমাদের এই ছোট গ্রামটা কি মায়ের মতো, একেবারে মায়ের মতো। আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ, আলো বায়ু দিয়ে আমাদের কিন্তু প্রাণ বাঁচিয়ে রেখেছে। বায়ু ছাড়া কিন্তু আমরা কেউ বাঁচতে পারবো না।
এক মিনিটও কিন্তু আমরা বাঁচতে পারবো না বায়ু ছাড়া, কারণ আমরা নাক দিয়ে অক্সিজেন আমরা শ্বাস নেই, সেটা অক্সিজেন ভিতরে প্রবেশ করে, তারপরেই কিন্তু আমরা বেঁচে থাকতে পারি। তারপরে কি বলা হচ্ছে দেখো, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি। মাঠ ভরা ধান মানে পুরো মাঠ জুড়ে কি ধান, আর জল ভরা দিঘি। দিঘিগুলো কি, দিঘি মানে কি পুকুর, বড় পুকুরকে বলা হয় দিঘি। দিঘিগুলো কি একেবারে জলে ভর্তি। চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। ওই মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের যখন কিরণ ওর উপরে পড়ে তখন কি ঝিকিমিকি করে। তারপর কি বলা হচ্ছে দেখবে, আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, আম গাছ জাম গাছ আর বাঁশ ঝাড় মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন, ওরা একেবারে মিলেমিশে আত্মীয়র মতো রয়েছে। তার মানে বুঝতে পারছি আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় এই সমস্ত গাছগুলো গ্রামে কাছাকাছি রয়েছে, তারা একেবারে মিলেমিশে কেমন আত্মীয়র মতো রয়েছে। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, সকালে সোনার রবি পূব দিকে ওঠে। সকালে, সকাল মানে সকাল, সোনার রবি, রবি মানে কি সূর্য, পূব দিকে ওঠে। আমরা প্রত্যেকেই জানি সূর্য কোন দিকে ওঠে, পূব দিকে ওঠে। আর এখানে রবি, রবি কথার অর্থ কিন্তু সূর্য, আশা করি তোমরা এটা জানো। তারপর কি বলা হচ্ছে দেখো, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। আমাদের গ্রামে কি পাখি ডাকে, বায়ু বয় মানে বাতাস বয়, নানা ফুল ফোটে আর নানা রকমের ফুল কিন্তু ফোটে। আশা করি প্রত্যেকে কবিতাটা বুঝতে পারলে আমি তোমাদের খুব সুন্দর করে পড়িয়ে দিলাম। তোমরা এই কবিতাটা সুন্দর করে মুখস্থ করে নেবে, একেবারে মুখস্থ করবে, আর বানানগুলোও কিন্তু পড়ে নেবে। আর একটা জিনিস তোমাদের বলে দিই যেটা একটু পরেই আমাদের কাজে লাগবে। তো এই কবিতা থেকে কিছু যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দ তোমাদের আমি দেখাই। দেখো গয়রফালা আকার ম গ্রাম, তো র ফালা আছে, গ যুক্ত র, এটা মিলে গয়রফালা, তাহলে এটা কি যুক্ত ব্যঞ্জনযুক্ত কিন্তু শব্দ এটা। তারপরে দেখবে আরও রয়েছে এই যে চাঁদ, ছয় চন্দ্র আকার দ চাঁদ, এটাও একটা কি যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দ। আর এদিকে রয়েছে দেখবে আত্মীয়, আ তয়ময় দীর্ঘ অন্তস্থ আত্মীয়, এটাও কিন্তু একটা যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দ। এই যে তয়ময়ে রয়েছে একসাথে, তয়ময়কে ভাঙলে কি হবে ত যুক্ত ম, তাহলে এটা তোমরা দেখে নেবে। এটা আমাদের কিন্তু পরবর্তীকালে এরই যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে 142 পাতায়, সেগুলো করতে গিয়ে আমাদের কাজে লাগবে। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের বলি, তো এই কবিতাটিতে মোট পংক্তির সংখ্যা, পংক্তি মানে হচ্ছে লাইন, কত লাইনের কবিতাটা আমরা একবার গুনে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, অর্থাৎ এই যে কবিতাটা রয়েছে এখানে 14টি লাইন রয়েছে। এই লাইনগুলোকে বলা হয় পংক্তি, বলা হয় পংক্তি। তো এই ব্যাপারগুলো আমাদের পরবর্তী পেজে যখন আমরা প্রশ্নগুলো করব তখন কাজে লাগবে, সেজন্য আগে থেকে তোমাদের বলে দিলাম। এবার শব্দার্থটা তোমরা দেখবে। শব্দার্থ মানে শব্দের অর্থ। কেহ, কেহ মানে কি কেউ, কভু মানে কি, কভু মানে কখনো, গুরুজন মানে কি বয়সে যিনি বড়, আমি আগেই তোমাদের বলে দিয়েছিলাম গুরুজন বলা হয় বয়সে বড়দের। ডরি মানে কি ভয় পায়, বায়ু মানে কি হাওয়া অথবা বাতাস, যে কোনো একটা বললেই হবে, বায়ু মানে হাওয়া বাতাস দুটোই কিন্তু হয়।
এরপর রয়েছে দেখবে কি কিরণ। কিরণ মানে কি? আলো। তো আমরা কিরণ কোথা থেকে পাই? সূর্য থেকে পাই। কিরণ মানে কি? আলো। আত্মীয় মানে কি? নিজের পরিবারের লোকজন। তো আমরা ওখানে দেখেছিলাম কি আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড় একেবারে আত্মীয়ের মতো মিলেমিশে রয়েছে। আত্মীয় মানে নিজের পরিবারের লোকজন। হেন, হেন মানে কি? মতো। হেন মানে মতো। আত্মীয় হেন মানে, হেন মানে কি? মতো। তো শব্দার্থগুলো তোমরা পড়ে নেবে। এবার আমরা 138 পাতায় কি রয়েছে দেখব। 138 পাতায় দেখবে কিছুই নেই, একটা ফাঁকা পেজ পড়ে রয়েছে। আর এখানে বলা হয়েছে draw the picture of a morning scenes in your locality. Draw the picture বলা হচ্ছে একটা ছবি আঁকতে হবে, অফ এ মর্নিং সিনস একটা সকালবেলার দৃশ্য, ইন your locality মানে তোমার এলাকা, লোকালিটি মানে কি? এলাকা। তোমার এলাকায় ভোর হচ্ছে এরকম একটা ছবি তোমরা কিন্তু এই পাতাটা এঁকে নেবে। তো আমার আঁকা হয়নি, তোমরা ছবিটা এঁকে নেবে। এবার আমরা সরাসরি 142 পাতায় এই যে আমরা কবিতাটা পড়লাম আমাদের গ্রাম বন্দে আলী মিয়ার লেখা, তার প্রশ্নগুলো কিন্তু পড়বো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আশা করছি তোমরা 142 পাতা প্রত্যেকেই খুলে নিয়েছো। তো প্রথমে কি বলা হচ্ছে দেখো, হাতে কলমে এখানে প্রশ্ন রয়েছে ওই কবিতাটার। প্রথমে কি বলা হচ্ছে দেখো, একের দাগে ঠিক উত্তর বেছে নিয়ে লিখি, ঠিক উত্তরগুলো বেছে নিয়ে লিখি। প্রথমটা পড়বো একের এক, আমাদের গ্রামে কেউ কারুর ড্যাশ নয়, পর নয় না আপন নয়। আমাদের গ্রামে কেউ কারুর কিন্তু পর নয়, পর নয় এটা উত্তর হবে, আপনটা কিন্তু হবে না। তো আমাদের গ্রামে কেউ কারোর পর নয়, আর পর নয় মানেই হচ্ছে কিন্তু সবাই আপন। এবার দুইয়ের প্রশ্নটা দেখবে কি রয়েছে, আমাদের গ্রামটি ছোট বড়। আমাদের গ্রামটি কেমন ছিল ওই কবিতাটাই? আমাদের গ্রামটি ছিল কিন্তু ছোট, আমাদের ছোট গ্রাম প্রথমে আমরা পড়েছিলাম। তারপরে তিনের দাগের প্রশ্নটা দেখবে কি রয়েছে, আমাদের গ্রামটি আমাদের ড্যাশের মতো, মায়ের মতো না বন্ধুর মতো। আমরা কিন্তু পড়েছিলাম আমাদের গ্রামটি আমাদের মায়ের মতো, মায়ের সমান আমরা পড়েছিলাম। 4 নম্বর প্রশ্নটা দেখবে কি রয়েছে, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি ড্যাশ সূর্যের না চাঁদের কিরণ লেগে ঝিকমিকি করে। আর মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে ঝিকমিক করে, তাহলে চাঁদের উত্তর হবে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে ঝিকমিক করে। এবার 5 নম্বর প্রশ্নটা দেখবে কি রয়েছে, কবিতাটিতে মোট পংক্তির সংখ্যা। তো আমি আগেই তোমাদের পংক্তি ব্যাপারটা বলে দিয়েছিলাম, পংক্তি মানে ওই কবিতায় কটা লাইন রয়েছে। তো আমরা গুনেও কিন্তু দেখে এসেছিলাম যে ওখানে 14টি লাইন রয়েছে, 7টি নয় 14টি। তাহলে এটা হবে সঠিক উত্তর, তোমরা পড়ে নেবে। আর পংক্তি মানে হচ্ছে লাইন, ওই কবিতায় কটা লাইন রয়েছে। আশা করি প্রত্যেকে কিন্তু বুঝতে পারলে। এবার দুইয়ের দাগে কি রয়েছে সেটা আমরা দেখব। দুইয়ের দাগে দেখবে কি বলা হচ্ছে, কবিতাটিতে থাকা তিনটি যুক্ত বর্ণের শব্দ হলো। তো আমরা কিন্তু ওখানে মার্ক করে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যুক্ত বর্ণযুক্ত শব্দগুলোকে।
তো আমরা একটা খাতায় লিখে নিয়েছি, ওখানে জায়গা একটু কম ছিল বলে। কি বলা হয়েছে দেখো, কবিতাটিতে থাকা তিনটি যুক্ত বর্ণের শব্দ হলো কি কি? আমরা প্রথমে লিখেছিলাম গ্রাম, আমরা ওখানে দেখিয়েছিলাম তোমাদের গ্রাম। তারপরে আরেকটা কি আত্মীয় আর চাঁদ, এই তিনটে হলো কি যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দ। এবার দেখব কি বলা হয়েছে বইয়ে। বইয়ে এবার দেখবে বলা হয়েছে শব্দ তিনটির যুক্ত বর্ণগুলি লিখি। তাহলে যুক্ত বর্ণগুলো লিখতে হবে আর সেই যুক্ত বর্ণগুলি ব্যবহার করে নতুন শব্দ তৈরি করতে হবে। তাহলে দেখবে এটাও আমরা খাতায় লিখে নিয়েছি, যুক্ত বর্ণগুলি ব্যবহার করে নতুন শব্দ তৈরি করি। দেখো ওখানে যুক্ত বর্ণ কি ছিল? গয়ে র ফালা। এই গয়ে র ফালাটা কিন্তু যুক্ত বর্ণ, এটাকে ভাঙলে গ যুক্ত র হবে। আর গয় র ফালা দিয়ে আরেকটা শব্দ তৈরি করার জন্য বলা হয়েছে। তাহলে আমরা কি লিখেছি? গয় র ফালা হ মধ্যাহ্ন গ্রহণ, গ্রহণ। তারপরে দেখবে ওখানে কি ছিল? যুক্ত বর্ণ ছিল তয়ময়ে, তয়ময়ে, তয়ময়ে দিয়ে আমরা একটা কথা লিখেছি। তয়ময় দিয়ে ম আকার তয়ময় আকার মহাত্মা আর আ তয়ময় আকার আত্মা, মহাত্মা আর আত্মা, এই দুটো কিন্তু আমরা লিখেছি, তোমরাও লিখে নেবে। আর একটা কি ছিল? যুক্ত বর্ণ ছিল চয়ে চন্দ্রবিন্দু। এবার চয়ে চন্দ্রবিন্দু দিয়ে আমরা কি লিখেছি দেখো, চয় চন্দ্রবিন্দু আকার দয়াকার চাঁদা। চাঁদা একটা মাছ, বা আমরা পুজোর বা বিভিন্ন জায়গার অনুষ্ঠানে চাঁদা দিয়ে থাকি, তাহলে চাঁদা হলো। আশা করি প্রত্যেকে কিন্তু বুঝতে পারলে। ওখানে কিন্তু বাক্য রচনা করতে বলেনি, ওখানে বলেছে ওই যুক্ত বর্ণগুলি ব্যবহার করে নতুন শব্দ তৈরি করতে বলেছে। তাহলে যুক্ত বর্ণগুলো ব্যবহার করে এখানে গয়রফলা যুক্ত বর্ণ, এখানে তয়ময়, এখানে চয় চন্দ্রবিন্দু, সেগুলো দিয়ে আমরা নতুন কিন্তু শব্দ লিখে ফেললাম। তাহলে আমাদের দুইয়ের দাগের প্রশ্নগুলো সম্পূর্ণ হলো। এবার আমরা তিনের দাগের প্রশ্নগুলো দেখব কি বলা হয়েছে। বলা হয়েছে পাঠ থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে বসায়, অর্থাৎ ওই কবিতাটি থেকে শব্দ নিয়ে এই শূন্যস্থানে বসাতে হবে। এক নম্বরটা কী রয়েছে দেখবে, গ্রামের সকল শিশু ড্যাশ যায়। তো আমরা পড়েছিলাম গ্রামের সকল শিশু পাঠশালে যায়, পাকার ঠ পাঠ, তারপর আকার লয়কার পাঠশালে যায়। আমরা এগুলো লিখে নিয়েছি যাতে ভিডিওটা খুব বড় না হয়। তারপরে তিনের দুই দেখবে, তিনের দাগের 2 নম্বর প্রশ্ন, গ্রামে ড্যাশ ধান আর ড্যাশ দিঘি আছে। গ্রামে মাঠ ভরা ধান, অর্থাৎ মাঠ ভর্তি ধান আর জল ভরা দিঘি আছে, আর জল ভরা দিঘি রয়েছে। তাহলে গ্রামে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে, তোমরা লিখে নেবে। তিনের দাগে তিনের প্রশ্নটা দেখবে কি রয়েছে, গ্রামে আত্মীয়ের মতো আছে, আত্মীয়ের মতো কারা ছিল? আম গাছ, জাম গাছ আর বাঁশঝাড়। আম গাছ, জাম গাছ, বাঁশঝাড় আত্মীয়ের মতো ছিল, তোমরা লিখে নেবে। চারের দাগ দেখবে, তিনের চার, তিনের দাগের প্রশ্ন চারেরটা দেখবে, ড্যাশ ও ড্যাশ করা ভালো নয়, হিংসা ও মারামারি করা ভালো নয়, হিংসা ও মারামারি করা ভালো নয়। এবার 5 নম্বর প্রশ্নটা দেখবে, তিনের দাগের 5 নম্বর প্রশ্ন, ড্যাশ থাকার আনন্দ অনেক, মিলেমিশে থাকার আনন্দ অনেক। তাহলে এটা হবে মিলেমিশে, ময়শিলা একার মিলে, ময়শি তালবসা একার মিশে, মিলেমিশে থাকার আনন্দ অনেক।
তাহলে তিনের দাগের প্রশ্নগুলোও তোমরা প্রত্যেকে করে নেবে, আর এগুলো লিখে নিলেই হবে না কিন্তু, এগুলো তোমাদের কিন্তু মুখস্থ করতে হবে। এগুলো পরীক্ষাতে আসবে, তখন কিন্তু তোমরা মুখস্থ না করলে লিখতে পারবে না। এরপর চারের দাগে আমরা সরাসরি চলে যাব। কি বলা হচ্ছে দেখবে, নিচের শব্দগুলির বিপরীত অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। তাহলে পাঠ থেকে খুঁজে বিপরীত শব্দগুলো লিখতে হবে। তো দেখো বড়, বড়র বিপরীত কি? ছোট, বড় ছোট, এগুলো খুবই সহজ, তোমরা প্রত্যেকেই জানো আমি আশা করছি। তারপর কি রয়েছে দেখবে, রাতে, রাতের বিপরীত কী হবে? দিনে, রাতে দিনে। এখানে রয়েছে অন্ধকার, অন্ধকারের বিপরীত কী হবে? আলো, আলোয়কার আলো। আর অসমান, অ দন্ত সম একা দন্ত না অসমান, অসমানের বিপরীত হবে দন্ত সম একা দন্ত না সমান। এগুলোও লিখে নেবে আর পড়ে নেবে। পাঁচের দাগের প্রশ্নে এবার আমরা যাব। নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। পাঁচের দাগের 1 নম্বর প্রশ্ন, আমাদের ছোট গ্রাম কার সমান? তো এটা আমরা উত্তর দেখব। দেখো উত্তরগুলো আমরা লিখে নিয়েছি। পাঁচের দাগের 1, আমাদের ছোট গ্রাম মায়ের সমান। আমরা ওখানে প্রশ্নে দেখেছিলাম আমাদের ছোট গ্রাম কার সমান, তাহলে আমাদের ছোট গ্রাম মায়ের সমান। একের দাগের প্রশ্নটা হলো। দুইয়ের দাগের প্রশ্নটা তোমরা দেখবে কি রয়েছে, চাঁদের কিরণ লেগে কারা ঝিকিমিকি করে? চাঁদের কিরণ লেগে কারা ঝিকিমিকি করে? এবারে উত্তরটা দেখো পাঁচের দুইয়ের দাগে, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে ঝিকিমিকি করে। তাহলে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে ঝিকিমিকি করে। উত্তরটা তোমরা লিখে নেবে কিন্তু, আর লিখে নিলেই হবে না, এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। তাহলে প্রথম দুটো উত্তর লিখে নেবে। এবার 3 নম্বর প্রশ্নটা আমরা দেখব কি রয়েছে। দেখো পাঁচের দাগের 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে, সকালে সোনার রবি পূব দিকে ওঠার পরে কি কি ঘটনা ঘটে? আরও একবার বলি, সকালে সোনার রবি পূব দিকে ওঠার পর কি কি ঘটনা ঘটে? উত্তরটা দেখবে, সকালে সোনার রবি পূব দিকে ওঠার পর পাখি ডাকে, বায়ু বয় ও নানা ফুল ফোটে। তাহলে সকালে সোনার রবি, সোনার রবি, রবি মানে কি? সূর্য। পূব দিকে ওঠার পর সূর্য কি পূব দিকে ওঠে, ওঠার পর পাখি ডাকে। প্রথমে কি কাজ হয়? পাখি ডাকে। তারপর কি বায়ু বয় মানে বাতাস বয় ও নানা ফুল ফোটে এবং নানা ধরনের ফুল কিন্তু ফুটে থাকে। তাহলে এই প্রশ্নগুলো তোমরা প্রত্যেকে সব লিখে নেবে, আর শুধু লিখলেই হবে না, এগুলো বানান সহ তোমরা মুখস্থ করে নেবে, এগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে। তো আমাদের আজকের ভিডিওটা এইটুকুই থাকছে, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। অনেক গরম পড়ছে, এই গরমে ভিডিও বানানো খুবই কষ্টের হয়ে যাচ্ছে, সেজন্য ভিডিও করতে একটু দেরি হচ্ছে। তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে আর দেখলে অবশ্যই একটা করে লাইক দেবে। এগুলো বানাতে অনেক কষ্ট হয় এত গরমের মধ্যে, তাও কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তোমরা মন দিয়ে পড়ো। প্রত্যেককে অনেক ধন্যবাদ। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো।